ফারহানা মুমমুন কাজ করছেন জামদানি নিয়ে। শুধু শাড়িতেই জামদানিকে তিনি আবদ্ধ করেননি, জামদানি দিয়ে ওয়ালমেট, কোটি, ওয়ান পিস, চুড়ি, জুতা, পার্স ইত্যাদি নানা জিনিস তৈরিতে তিনি জামদানিকে ব্যবহার করেছেন। বেনে বৌ জামদানিতে শুধু নতুন জামদানি নয়, পুরনো জামদানি দিয়ে হরেক রকম পণ্য তৈরি করছেন ফারহানা মুমমুন।
আমি ফারহানা মুমমুন, আমার উদ্যোগের নাম বেনে বৌ জামদানি।
অনলাইন প্ল্যাটফর্মে বেনে বৌ জামদানি এখন সবার পছন্দের নাম।
আমি মূলত জামদানির শাড়ি, সেই সাথে জামদানি ডাইভার্সিফাইড এবং রিসাইকেল প্রোডাক্ট নিয়ে কাজ করি। জামদানি আসলে আমাদের ঐতিহ্য, আমাদের জিআই পণ্য, কিন্তু আমরা জামদানিকে শাড়ি হিসেবেই জানি, পরিচিত এবং ব্যবহার করে থাকি। কিন্তু এই ধারণা থেকে বেরিয়ে আসতে আমি এই ডাইভার্সিফিকেশন এবং রিসাইকেল নিয়ে কাজ করছি। যে পুরনো জামদানিগুলো যেগুলো আমরা ব্যবহার করছি না, একটা সময় এই শাড়িগুলোর টেম্পার নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের এত বড় একটা বারো হাতের শাড়ি সেটা ফেলে দেওয়া ছাড়া কিন্তু আসলে আমাদের কোনো উপায় থাকে না। তো সেই জামদানি থেকে আমি জামদানির বিভিন্ন অংশ থেকে কেটে সেটা দিয়ে বিভিন্ন রকমের প্রোডাক্ট তৈরি করি। যেমন জামদানি চুড়ি করি, তারপরে যেটা যেই অংশটা ঘুড়ির অংশ, যে অংশে কোনো কাজ থাকে না সেটা দিয়েও চুড়ি করা হয় এবং সেটা হচ্ছে প্যাচওয়ার্কের কাজে ব্যবহার করা হয়। আর জামদানি শাড়ির যে মোটিভগুলো থাকে সেই মোটিভগুলো দিয়ে আমি jamdani wall frame, table frame এগুলো রিসাইকেলিং কাজ করে থাকি। তো এই কাজগুলো করতে আসলে আমার খুবই ভালো লাগে এবং আমি চাই যে জামদানি শাড়ি ছাড়াও অন্যান্য যে পণ্যগুলো রয়েছে সেগুলোতে মানুষ অভ্যস্ত হয়ে উঠুক এবং সেটা ব্যবহারে সবাই সচেতন এবং ব্যবহার উপযোগী হয়ে উঠুক।
আমি আসলে কাজ শুরু করেছি দুই হাজার আঠারো সালে। আমার প্রথম পেজ ওপেন করা, আমার পেজের নাম বেনে বৌ জামদানি। তো উনিশ সালের থেকে আমি একটু একটু করে কাজ শুরু করেছি, কিন্তু দু হাজার বিশ সালে মানে কোভিডকালীন আসলে আমার কাজের দ্রুততা বেড়ে যায়। কারণ সেই সময় আসলে আমি ওয়ার্ক ফ্রম হোম, মানে আমি বাসা থেকে কাজ করতাম। আমি যেহেতু জব করতাম সেই সময়, তো আমার ল্যাপটপ নিয়ে কাজ করতে হতো, ল্যাপটপে বসে থাকতাম, কাজগুলো করতাম। তো সেই ফাঁকে ফাঁকে আমি অনলাইন তখন অ্যাক্টিভ হয়ে গেলাম। এবং যেহেতু আমার তাঁতিরা আমাকে ফোন দিতেন, আমি তাদেরকে ফোন দিতাম, যে যেহেতু তখন কোভিড ছিল, তো তাদের অবস্থা খুব বেশি একটা ভালো ছিল না, কারণ তারা শাড়িগুলো সেল করতে পারছে না, বুনন করছে ঠিকই, কোথায় সেল করবে না। তা আমি ওনাদের সাথে আমার একটা বেশ ভালো কানেকশন ছিল, আমি ফোন দিতাম, ওনারা ফোন দিতেন। সে সময়টা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে আমি আমার তাঁতিদের দশটা শাড়ি আমি সেল করে দেব। আমার এই দশটা শাড়ি আমি যখন আমার তাঁতিদেরকে সেল করে দিতে পেরেছিলাম এবং ওনাদের কাছে আমি টাকা বুঝিয়ে দিতে পেরেছিলাম, আসলে সেটার আনন্দটা অন্যরকম। এরপরেই আস্তে আস্তে শুরু করি যে কিভাবে আসলে শাড়ি থেকে বের হয়ে আসা যায়, যেহেতু আমাদের জিআই পণ্য এটি। তো এখন আমাদের যে যুগটা এসছে সেই যুগে কিন্তু আসলে আমরা অনেক সময়, যেহেতু আমরা এখন ওয়ার্কিং, ম্যাক্সিমাম আমরা কিন্তু মেয়েরা এখন ওয়ার্কিং, তো এই যে আমরা কাজ করি সব সময় কিন্তু আমাদের শাড়িটা আসলে পরা হয় না। দেখা যায় যে হুট করে আমি বের হচ্ছি, আমার একটা নর্মাল কুর্তি দরকার, বা আমি একটা কোনো সেমিনারে যাচ্ছি, শাড়িটা হয়তো আমি পরে যেতে পারছি না, আমার খুব অল্প সময়, আমি হয়তো একটা জ্যাকেট পরে যাচ্ছি। তা আমি জামদানি দিয়ে তখন শুরু করলাম। জামদানি লং কোটি, জামদানি শর্ট কোটিগুলো কিন্তু আমার এভাবেই আসা। এবং আমি ডেইলি লাইফের এখন যে ডাইভার্সিফিকেশনগুলো হচ্ছে, সুন্দর করে কুর্তি ফতুয়াগুলো তৈরি করছি, এটা কিন্তু ডেইলি লাইফে এবং অফিসিয়াল যারা আমরা গোয়িং আছি তারা কিন্তু ইজিলি পড়তে পারি। আসলে এভাবেই আমার জার্নিটা শুরু হয়েছে। এখন আমি চলছি আসলে, এবং এর সাথে সাথে আমি আরও অনেকগুলো প্রজেক্টের সাথে যুক্ত হয়েছি। লাইক আমি এখন মানে আমার তাঁতি ভাইদেরকে তো আসলে আমি শেখাতে পারবো না, আমার সে দুঃসাহস নেই, কিন্তু আমি রিসেন্ট ওনাদেরকে আমার ডাইভার্সিফিকেশন এবং আমার রিসাইকেল নিয়ে আমি একটা ট্রেনিং করিয়েছি। আমি আসলে খুবই অভিভূত ওনাদের রিয়াকশানটা দেখে, কারণ ওনারা ভাবতেই পারে না যে জামদানি শাড়ির বাইরে এই জিনিসগুলো হতে পারে।
তা আমার ডাইভার্সিফিকেশন প্রোডাক্টের মধ্যে সবথেকে বেশি পপুলার যে প্রোডাক্টটি সেটি হচ্ছে জামদানি লং কোটি এবং শর্ট কোটিটা। আমার এক ক্লায়েন্ট যিনি দেশের বাইরে খুব যান, হ্যাঁ, তো উনি আমাকে আসলে প্রথম বলেন যে আপা আমি তো দেশের বাইরে সেমিনার করতে যাচ্ছি, তো ওখানে তো সব সময় শাড়ি পরে যায় না, কিন্তু আমি চাচ্ছি যে আমার দেশের প্রোডাক্টটা বা দেশের জামদানিকে বিদেশে তুলে ধরার জন্য, তা আমাকে একটা জ্যাকেট করে দেন। তো তখন থেকেই আমার আসলে এই জ্যাকেট তৈরি হওয়ার কি বলে গল্পটা শুরু হয়। তারপর থেকেই আমি আপাকে যখন ওনার জ্যাকেটটা তৈরি করে দিলাম, আপা খুব খুশি হলেন এবং দেশের বাইরে যখন উনি এটা পরে প্রেজেন্ট করেছেন সবাই ওনাকে অ্যাপ্রিসিয়েট করেছে, ছবি আমাকে পাঠিয়েছেন। আমার খুব ভালো লেগেছে যে আসলে আমার বেনে বৌ জামদানির প্রোডাক্ট পরে আপা সেমিনারে অ্যাটেন্ড করেছেন, একটা ইন্টারন্যাশনাল সেমিনার। এটা আমার জন্য একটা পরম সৌভাগ্য এবং সেই সাথে আমি আমার দেশকেও প্রমোট করতে পেরেছি, এটাও আমার কাছে মনে হয়েছে যে একটা আমার সৌভাগ্যের ব্যাপার। তারপরে আমার যেই আইডিয়াটা নিয়ে বা যে কনসেপ্টটা নিয়ে আমি শুরু করেছি সেটা হচ্ছে যে আমার recycle product, Jamdani wall frame এবং টেবিল ফ্রেম। আসলে আমরা যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু সব কিছুতে একটু পরিবর্তন চাই, সব কিছুতে একটু নতুনত্ব চাই। তো দেখা গেছে যে এখন কিন্তু জামদানিতে নতুন নতুন ডিজাইন, মোটিভ এগুলোর মানে শাড়িতে শুরু হয়েছে। তো আমার কাছে মনে হলো যে হয়তো কোনো একদিন কোনো এক সময় একদম আদি যে মোটিফগুলো আছে সেগুলো হারিয়ে যেতে পারে, সেগুলোকে সংরক্ষণের প্রয়োজন। তো সেখান থেকে আসলে আমার এই জামদানি ওয়াল ফ্রেমগুলো বা টেবিল ফ্রেমগুলো তৈরি করা শুরু হয়। জামদানি শাড়িতে আসলে যেটা হয় যে কাস্টমাইজ অর্ডারটা আমরা নিয়ে থাকি। কাস্টমাইজ অর্ডারের এই জন্য যে জামদানি শাড়ি কাস্টমার অর্ডারটা অনেকে নিতে চান না, কারণ জামদানি শাড়ি কিন্তু এমন একটা বুনন যেভাবে হবে তার পরেরটা কিন্তু একদম হুবহু হবে না, উনিশ বিশ একটু ডিফারেন্স হবেই। যতই আমরা বলি সেম হয়, কিন্তু আসলে কিন্তু একটু ডিফারেন্স থাকেই, কারণ এখানে তাঁতির ব্যাপার আছে, এখানে যে বুনন করেন সেই বুনন কৌশলের ব্যাপার আছে, সুতার রঙের ব্যাপার আছে এবং অনেক ছোট ছোট সূক্ষ্ম কাজের ব্যাপার আছে। তো দেখা যায় যে সব তাঁতি হয়তো সবভাবে সেটাকে তুলে ধরতে পারেন না। তো এই জন্য জামদানি শাড়িতে আসলে সবাই কাস্টমাইজড অর্ডারটা নেন না, কিন্তু আমরা নিয়ে থাকি। এছাড়া আমার আরেকটা খুব পপুলার একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে যে বলবো আমি যে আফটার সার্ভিস প্রোডাক্ট, এটা আমার, সেটা হচ্ছে জামদানি রোলার। বেনে বৌ জামদানিতেই অনলাইনে প্রথম জামদানি রোলার পাওয়া যাচ্ছে। তো এটা হচ্ছে যে এটাও আমার আসলে ক্লায়েন্টদের ডিমান্ড। আমার ক্লায়েন্টরা সবসময় বলতো যে আপা জামদানি শাড়ি তো ফেসে যাচ্ছে, কি করব, কিভাবে রাখা যায়, কিভাবে থাকলে ভালো হয়, কি করা যায়। তো তখন আমার কাছে মনে হলো যে আসলে কেন আমি ওনাদেরকে এই আফটার সার্ভিসটা প্রোভাইড করি না। তো আমি অনেক এটার উপরে আসলে অনেক কিছু করেছি। লাইক প্রথমে আমি একটা কাগজের তৈরি করেছি, সেটা আমি দেখেছি ভেঙে যায়, বা অনেক সময় দেখা যায় সেই কাগজের রোলারে হয়তো অনেক সময় ছোটো ছোটো পোকা হয়তো ধরে থাকে। এছাড়া লোহা দিয়ে করেছি, লোহাটা আবার খুব ভারী হয়ে যায়। সো এরকম অনেক কিছু এক্সপেরিমেন্ট করেছি আমি। তো শেষে একটা কাঠ দিয়ে, যে কাঠে কখনো কিনা ঘুণে ধরে না, সেটা হচ্ছে কেরোসিন কাঠ। তো সেই কেরোসিন কাঠের আমি এই রোলারটা তৈরি করে থাকি এবং সেটাও আমি আমার ক্লায়েন্টদের কাছ থেকে যে কার কেমন, কতটুকু লম্বা হলে ভালো হয়, শাড়ির মাপটা কতটুকু, কতটুকু ওভাবেই রাখা যায়, কিভাবে সেটাকে রাখতে হয়, সেটা ভিডিও করা, সব কিছু কিন্তু আমি আমার ক্লায়েন্টদের জন্যই করে থাকি। জামদানি ডাইভার্সিফিকেশন প্রোডাক্টের মধ্যে আমার জামদানি জুতা আছে, স্লিপার এবং যে হিলটা হয় সেটা, এটাও খুব একটা পপুলার একটা আইটেম আমার জামদানিতে। এছাড়া রয়েছে যে জামদানি টেবিল লাইট, যেটা হচ্ছে যে আমরা টেবিলে যেটা রাখতে পারি সেটা আমার জামদানি দিয়ে করা হয় এবং এটাও কিন্তু খুব ডিমান্ডেবল, জাস্ট সাজিয়ে রাখার জন্য খুব সুন্দর একটা পণ্য। এছাড়া ডাইভার্সিফিকেশন ছাড়াও রিসাইকেলিং যে প্রোডাক্ট আছে, প্যাচ ওয়ার্ক, প্যাচ ওয়ার্কের আমি ব্লাউজ করে থাকি, প্যাচ ওয়ার্ক দিয়ে সাইড ব্যাগ করে থাকি, প্যাচ ওয়ার্ক দিয়ে স্টোল করি, প্যাচ ওয়ার্ক দিয়ে ওড়না করি এবং প্যাচ ওয়ার্কের কোটিগুলো হয়, এগুলো কিন্তু খুব চাহিদা, বিশেষ করে শীতের সময় প্যাচ ওয়ার্কের জিনিসগুলো খুব ভালো হয়। এছাড়াও জামদানি দিয়ে আসলে যে চুড়ি হয়, যে রিসাইকেলিং কাজগুলো, চুড়ি, টিপ এবং জামদানি দিয়ে বুতাম করা, জাস্ট রিসাইকেলিং কাজ, এগুলো মোটিভগুলোকে হাইলাইটেড করে আমি সুন্দর করে এই জিনিসগুলোকে আসলে তৈরি করে থাকি।
শুরুতে আমি আসলে কাজ করতে যে স্ট্রাগলটা করেছি সেটা হচ্ছে যে প্রাইসিং। প্রাইসিংটা আসলে দেখা যাচ্ছে যে এখন তো আমাদের দেশের বাইরের অনেক প্রোডাক্ট নিয়ে স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে, বা সেটার সাথে আমাদের দেশীয় যে পণ্য সেটার কিন্তু একটা স্ট্রাগলিং চলছে, বা আমিও স্ট্রাগলটা করেছিলাম, কারণ সবাই এখন কম দামি হয়তো জিনিস চাচ্ছে। তো জামদানি তো একটা জিআই প্রোডাক্ট এবং খুব যেহেতু হাতে বুনন করা হয় জামদানির, এই যে প্রাইসিংয়ের একটা ব্যাপার, এই ব্যাপারটা নিয়ে আসলে আমি স্ট্রাগল করেছি। তবে আমি যেটা মনে করি বা আমার যেটা মনে হয় বা আমি আমি যেটা কাজ করতে যেয়ে শিখেছি সেটা হচ্ছে যে ভালো জিনিস পেতে হলে অবশ্যই তার মূল্য দিতে হবে এবং আমাদের দেশীয় পণ্য নিয়ে কাজ করলে আপনি আমি অবশ্যই এগিয়ে যাব, কারণ দেশটা আমার, পণ্যটাও আমার। বেনে বৌ জামদানি মূলত একটি অনলাইন পেজ। তো এই পেজে আমরা যে কোনো ধরনের জামদানি শাড়ি সহকারে আদার্স যে আমাদের প্রোডাক্টগুলো আছে সেগুলো অর্ডার নিয়ে থাকি। আপনারা কাস্টমাইজ অর্ডার করতে চাইলেও আমাদের বেনে বৌ জামদানি পেজে অর্ডার করতে পারবেন। সেই জন্য আমাদেরকে সময় দিতে হবে এবং সেই সাথে কাস্টমাইজ অর্ডার করার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। এছাড়া আমরা মূলত যে শাড়িগুলো আছে আমাদের ফাইভ থাউজেন্ড থেকে শুরু করে অনওয়ার্ডস আমরা অন ওয়ান ল্যাক্স তার উপরেও শাড়ি সেল করে থাকি। সেটা ডিপেন্ড করে শাড়ির ডিজাইন এবং শাড়ির কাউন্টের ওপরে। যত কাউন্ট হবে, চিকন সুতা হবে, শাড়ির প্রাইসটা তত বেশি হয়। আর আদার্স যে প্রোডাক্টগুলো, কোটি আছে আমাদের ডাইভার্সিফাইড প্রোডাক্টগুলো, রিসাইকেলিং প্রোডাক্ট, সেগুলোর ভিন্ন ভিন্ন প্রাইস। আমরা পনেরোশো টাকা থেকে শুরু করে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার মধ্যে রেঞ্জেই আমাদের আদার্স ডাইভার্সিফাইড এবং রিসাইকেল প্রোডাক্টগুলো আপনারা বেনে বৌ জামদানি পেজে পেয়ে যাবেন। Bene Bou Jamdani online based, but তারপরেও আমি আমার বাসায় একটি অফলাইনের মতো করেছি, যেখানে কিনারা আপনারা চাইলে এসে শাড়ি ছাড়াও অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে সেগুলো হাতে ধরে দেখতে পারেন। তাছাড়াও আমরা কিন্তু নানা ধরনের ফেয়ারগুলো অ্যাটেন্ড করি, লাইক ন্যাশনাল ফেয়ার, যেমন এসএমই ফেয়ার, আরও অনেক যে ফেয়ারগুলো আছে সেখানে কিন্তু আপনারা শাড়ি ছাড়াও আমাদের আদার্স যে ডাইভার্সিফাইড এবং রিসাইকেল পণ্যগুলো আছে সেগুলো দেখে কিনতে পারেন।
জামদানি শাড়ি কিন্তু আট দশটা শাড়ির মতো না, এটার একটা রক্ষণাবেক্ষণ বা সুরক্ষার দরকার আছে। যেমন জামদানি শাড়ি পানি পড়লে নষ্ট হয়ে যায়, কখনো যদি পানি পড়েই যায়, আমরা তো স্বাভাবিক কোনো অনুষ্ঠানে গেলে হয়তো পানি পড়ে যায় বা কিছু সোয়েটিং হয়, তো তখন আমরা চেষ্টা করব বাসায় ফিরে সেই শাড়িতে একটু বাতাসে দিয়ে বা যদি সম্ভব হয় তার পরের দিন হয়তো একটু রোদে দিয়ে শুকিয়ে নিতে। আর জামদানির সব থেকে বড় শত্রু হচ্ছে পানি, আর সব থেকে বড় মিত্র হচ্ছে রোদ। রোদে কিন্তু জামদানি একদম ফুলে ফেপে ওঠে, এটা আমি নিজে প্রমাণ। আমি সব সময় জামদানি শাড়ি রোদে দেই, যখনই সুযোগ পাই হালকা একটু রোদে দিয়ে বাতাসে দিয়ে শুকিয়ে নিই। এছাড়াও জামদানি শাড়ি কিন্তু কাটা ওয়াশ করাতে হয়। আমরা অনেক সময় যেটা করি যে অন্য যে শাড়িগুলো আছে সেই শাড়িগুলোর মতো হয়তো পানি দিয়ে পরিষ্কার করার বা পানি দিয়ে ধোয়ার একটা চিন্তা করি, বা অনেকে আমাকে ইনবক্সে জানায় যে আপা শাড়িটা কি এখন কয়েকবার ব্যবহার করেছি, আমি কি এখন পানি দিয়ে ক্লিন করে ফেলবো? না, জামদানি শাড়ি কিন্তু কাটা ওয়াশ করাতে হয়। আর কাটা ওয়াশ হচ্ছে যে জামদানির একটি আলাদা প্রসেস, যেটা কিনা আমাদের জামদানি তাঁতিরাই করে থাকেন এবং সেটার জন্য আলাদা তাঁতি আছেন যারা কিন্তু শুধুই কাটা ওয়াশ করে থাকে। এছাড়াও জামদানি শাড়ি কিন্তু আপনি রোল করে রাখলে কখনোই ভাঁজে ভাঁজে ফেসে যাবে না, নষ্ট হবে না, ছিঁড়ে যাবে না। আর জামদানি শাড়ি কেনার পরপরই আপনারা অবশ্যই অবশ্যই পাড় লাগিয়ে নেবেন, মানে যেটাকে বলে ফল বা পিকো করে নেবেন, তাহলেও জামদানি শাড়ি অনেক দিন টিকবে। আমি চোদ্দ বছর চাকরি করেছি, এখন আমি একজন entrepreneur. আসলে আমার দুই মেয়ে এবং এক ছেলে, এবং আমি আমার সংসার এবং চাকরিজীবী চাকরির লাইফটা মেনটেন করেই কিন্তু পাশাপাশি এই উদ্যোক্তা জীবনটা বেছে নিয়েছি। সময় যদি আপনি মেনটেন করে চলতে পারেন, সময়ের অ্যারেঞ্জমেন্টটা যদি ম্যানেজমেন্টটা যদি আপনার ভালো হয়, আপনি অবশ্যই যে কোনো কাজেই সফল হতে পারবেন।
আমার আসলে চারটি সন্তান, আমার দুই মেয়ে, এক ছেলে, আরেকটি হচ্ছে আমার বেনে বৌ জামদানি। আমি আমার সন্তানের মতোই লালন করি আমার বেনে বৌ জামদানিকে। তো আগামী দশ বছর পর আমি চাই আমার বেনে বউ আমার দেশের পণ্য নিয়ে দেশ এগিয়ে যাবে এবং বিদেশের মাটিতে দেশকে গর্বের সাথে তুলে ধরবে।